বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টন এর শুভ উদ্বোধন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্টন এর শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শাহ আব্দুল হামিদ স্টেডিয়ামে জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে এবং ক্রীড়া পরিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতায় অনুষ্ঠিত টুর্নামেন্ট প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কাজী নাহিদ রসুল, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপার কামাল হোসেন, সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর খলিলুর রহমান, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শাহ মাসুদ জাহাঙ্গীর কবির মিলন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক দেওয়ান মওদুদ আহমেদ। টুর্নামেন্টে সর্বমোট ১৬টি দল অংশগ্রহণ করবেন। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন ফুলছড়ি সরকারি কলেজ বনাম কঞ্চিপাড়া ডিগ্রি কলেজ। কঞ্চিপাড়া ডিগ্রি কলেজকে ২-০ গোলে পরাজিত করেন ফুলছড়ি সরকারি কলেজ। টুর্নামেন্টের সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে আগামী ৩০ জুন। বিস্তারিত দেখুন গাইবান্ধা থেকে পাঠানো প্রতিবেদন।